এমনিভাবে পৃথিবীর নিজাম পরিচালনার জন্য সূর্যের অবদানও আছে, চন্দ্রের অবদানও আছে। কিছু দায়িত্ব সূর্যের, কিছু দায়িত্ব চন্দ্রের। ঠিক তদ্রূপ পারিবারিক নিজাম পরিচালনার জন্য, নিজের পরিবার পরিচালনার জন্য কিছু দায়িত্ব সূর্য নামক বাবার, কিছু দায়িত্ব চন্দ্র নামক বাবার। বাবা যদি বাবার দায়িত্ব পালন করে, মা যদি মায়ের দায়িত্ব পালন করে, তাহলে ওই আকাশের মধ্যে তথা ওই পরিবারের ওই জমিনের সন্তানগুলো হয় আকাশের নক্ষত্র তুল্য তারকারাজি। যে ফ্যামিলি, যে পরিবারের মধ্যে বাবা সূর্যের ভূমিকায় থাকতে পারে না, মা চন্দ্রের ভূমিকায় থাকতে পারে না, ওই পরিবারের সন্তানগুলো শৃগাল, কুকুর, হায়াওয়ান, জানোয়ার, পশুর মতো জীবন চালায়। এরা নিজেদেরকে নক্ষত্র তারকারাজির মতো দামি বানাতে পারে না। সন্তানগুলো কম দামি হয়ে যাওয়া, দামি না বানানোর জন্য এক নম্বর দায়ী তার সূর্য এবং চন্দ্রতুল্য বাবা মা। ঠিক না বেঠিক? সূর্য বাবা সূর্যের ভূমিকা পালন করতে পারে নাই, মা চাঁদের ভূমিকা পালন করতে পারেন নাই। দেখেন কোরআন কত সুন্দর, আল্লাহু আকবার। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সূর্যকেও দায়িত্ব দিবেন, চন্দ্রকেও দায়িত্ব দিবেন। সূরা ইয়াসিন আপনারা নিশ্চয়ই প্রতিদিন ফজরের নামাজের পরে তিলাওয়াত করেন। সূরা ইয়াসিন একবার যদি কেউ ফজরের নামাজের পরে সূরা ইয়াসিন তিলাওয়াত করে, হাদিসে আসছে যে ব্যক্তি ফজরের পরে সূরা ইয়াসিন তিলাওয়াত করে তার গোটা দিনের জিম্মাদার আল্লাহ তাআলা হয়ে যান। তো সূরা ইয়াসিন ফজরের পরে তিলাওয়াত করবে, নিশ্চয়ই ফজরের সময় ঘুমিয়ে না ফজর পরে। আল্লাহ আমাদেরকে তৌফিক দাও, বলেন আমিন। একবার যদি কোনো ব্যক্তি সূরা ইয়াসিন পড়ে, দশ খতম কোরআনের সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় দিয়ে দেন। সূরা ইয়াসিন এক রিওয়ায়াতের মধ্যে আসছে, একবার সূরা ইয়াসিন পড়লে দশ পারা কোরআনে কারীম পড়ার সওয়াব আল্লাহ তাআলা দিয়ে দেন। বিভিন্ন রিওয়ায়াত আসছে। তো সূরা ইয়াসিনের মধ্যে আয়াত আছে, ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিল লাহা যালিকা তাকদীরুল আজিজিল আলীম। ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিল লাহা, সূর্য তার জন্য পথ আছে, সূর্য চলে লিমুস্তাকাররিল লাহা, তার নির্ধারিত কক্ষপথে। ওয়াল কমারা কদ্দারনাহু মানাজিলা, পরের আয়াত, ওয়াল কমারা, আর চাঁদ, কদ্দারনাহু মানাজিলা, তার জন্যেও আমি নির্ধারণ করে দিয়েছি কিছু মানজিল, পথ, স্টেশন। চাঁদের চলার কিছু পথ আছে, সূর্যের চলার ভিন্ন পথ আছে। সূর্য যদি সূর্যের পথ লঙ্ঘন করে চাঁদের পথে চলতে যায়, তাহলে পৃথিবীর নিজাম নষ্ট হয়ে যাবে। চাঁদ যদি চাঁদের পরিধি থেকে সরে গিয়ে সূর্যের কক্ষপথে চলতে চায়, পৃথিবীর নিজাম নষ্ট হয়ে যাবে। ঠিক তদ্রূপ পারিবারিক জীবনকে সুন্দর করার জন্য বাবা নামক সূর্যের চলার কিছু পথ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকীন। وقال رسول الله صلى الله عليه وسلم تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنة رسوله أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. মাহবুব আসলে নাকি বিয়ে হবে মসজিদে কোনো জানছেন কেউ? জানে নাই। মুআজ্জাজ মুহতারাম মুসল্লিয়ানে কেরাম, মুরব্বিয়ানে ইজাম, যুবক বন্ধুরা, ছোট ছোট বাচ্চারা, ওয়াজিজ তলাবা, শুকরিয়া আদায় করছি রব্বে করিমের দরবারে যার তৌফিকে সালাতুল জুমাদের উদ্দেশ্যে মসজিদে আসতে পেরেছি। কালিমাতুশ শুকর পড়ি আলহামদুলিল্লাহ। মানুষের স্বভাব ভুলে যাওয়া, এজন্য এই কোরআনে করিমের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে আল্লাহ তাআলা আয়াত অবতীর্ণ করেছেন, যাক্কির, আপনি স্মরণ করিয়ে দেন, আপনি উপদেশ দেন। জিক্র শব্দ, জিক্র শব্দটার অর্থই হলো স্মরণ করানো, স্মরণ, স্মরণ। আল্লাহ তাআলার জিকির মানে বান্দা যে অবস্থায় থাকে, যেখানেই থাকে, সদা সর্বদা রবের জিকির মানে রবের স্মরণ। আমার একজন মালিক আছেন, এটা না ভুলা, এটাই জিকির। এটা না ভুলা, এটাই জিকির। যাহা ভি রাহো জিস ফিজা মে রাহো। করাচির হযরত হাকিম আখতার সাহেব রহমাতুল্লাহ আলাইহি বলতেন, যাহা ভি রাহো জিস ফিজা মে রাহো কভি খুদা কো না ভুলো। যেখানে থাকো, যে পরিবেশেই থাকো, কখনো আল্লাহকে ভুলো না। সুবহানাল্লাহ। পুরো পৃথিবীর নিজাম ঠিক হওয়ার জন্য এতটুকু উপদেশই যথেষ্ট। যাহা ভি রাহো, যেখানেই থাকো, জিস ফিজা মে রাহো, মাহওয়াল যাই হোক না কেন। অনেকে পরিবেশ পরিস্থিতি হুজুর গুনাহ করতে বাধ্য হয়ে গেছি না। যাহা ভি রাহো জিস ফিজা মে রাহো কভি খুদা কো না ভুলো, কখনো তুমি ভুলো না যে তোমার একজন রব আছেন। আল্লাহ আমাদেরকে সর্বদা রবের রবকে হাজির নাজির মনে করার তৌফিক দান করেন। তো মানুষ ভুলে যায়, যেহেতু ভুলে যায় এই জন্যই এই বসেন ওখানে, ওখানেই বসেন। যেহেতু ভুলে যায় এই জন্যই স্মরণ করাইতে হয়, এই জন্যই স্মরণ। মাঝে অনেক দিন ধরে আমি কিছুই বলি না, চলো কেমন দেখি আস্তে আস্তে আবার বাড়তেছে আবার। এই জন্য অনেকে সমালোচনা করে হুজুর মেজাজি, হুজুর মেজাজি না, আপনার কি ভুল আছে ওইটা দেখেন। শরীয়তের বিরোধী কাজ করলে তো হুজুরের কামই খেপা, নাহলে হুজুর হলো কেন? আল্লাহ তুমি বুঝার তৌফিক দাও, বলেন আমিন। তো মানুষের স্বভাব ভুলে যাওয়া, এজন্য মাঝে মাঝে নরমে মাঝে মাঝে গরমে। আমার ব্যক্তিগত কোনো স্বার্থ নাই, যার একটু ধমকও যদি দেই বুঝবেন এটাও আপনার স্বার্থে। সুনানে তিরমিজির মধ্যে হাদিস আসছে, যে ব্যক্তি নামাজের কাতারের মধ্যে মুসল্লি ডিঙায় ডিঙায় সামনে আসে, নামাজের কাতারে যে ব্যক্তি মুসল্লি ডিঙায় ডিঙায় সামনে আসে, এই ব্যক্তিটাকে এই ব্যক্তিটাকে একটা পুল বানায় দিবে জাহান্নামে আর জাহান্নামের বাহিরে যাওয়ার জন্য এই ব্যক্তিটাই পুল হবে। এই ব্যক্তির উপরে একে বুকে পাড়া দিয়ে দিয়ে জাহান্নামীরা জাহান্নামে যাবে। ইত্তাখাযু জিসরান ইলা জাহান্নাম, এই ব্যক্তির জন্য পুল বানানো হবে না, যে ব্যক্তিটা মুসল্লি ডিঙিয়ে ডিঙিয়ে সামনে আসে এই ব্যক্তিটাকেই পুল বানিয়ে দিবে, তুমি ব্রিজ হয়ে যাও, জাহান্নামীরা তার বুকে পাড়া দিয়ে দিয়ে যাবে। কেন আপনি জাহান্নামের পুল হইতে যাবেন?
আপনি তো মনে করতেছেন হুজুর আমার সাথে দুর্ব্যবহার করলো, আপনারা তো জাহান্নামের ব্রিজ ওয়ার থেকে বাঁচাইলাম মেয়ে একটা ধমক দিয়ে। আল্লাহ তুমি বুঝবার তৌফিক দাও, বলেন আমিন। এই জন্য মসজিদে আগে আগে আসা, সামনের কাতারের জন্য প্রতিযোগিতা করা, সামনে বসা, সামনে বসার প্রতিযোগিতা করেন। হাদিসের মধ্যে গত পরশু দিন সম্ভবত, গত পরশু সুনানে তিরমিজির মধ্যে হাদিস পড়াইতেছিলাম মাদ্রাসায়, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সামনের কাতারের ফজিলত কত বেশি, যদি আমার উম্মতেরা জানতো তাহলে সামনের কাতারের জন্য লটারি করত, লটারি করত আমি সামনের কাতারে বসবো, এক প্রতিযোগিতা করত সামনের কাতারে আসার জন্য। আল্লাহর রাসূল বলেন, পুরুষদের কাতারের মধ্যে খায়রু সুফুফির রিজাল আউয়ালু, পুরুষদের কাতারের মধ্যে সবচেয়ে উত্তম কাতার হলো সামনেরটা। যে যত তো আগে বসার প্রতিযোগিতা, পরে এসে না আগে এসে? আল্লাহ বুঝবার তৌফিক দাও, বলেন আমিন। আমরা আগে বসার প্রতিযোগিতা করি, পরে এসে, এটা হলো আমাদের সমস্যা। তো পরে আসলে যে জাহান্নামের ব্রিজ হয়ে যেতেছি না। আমাদের বর্তমান এমপি সাহেব আঠারো আসনে, তখন তো উনি এমপি না, এই জায়গায় একবার আসছিলেন জুমা, নিজাম ভাই আমারে ফোন দিছে, হুজুর একজন লোক আসবে, হ্যাঁ ইয়া করবেন, ওই যে ভোটটা কিছু চাইবো। পরে আমি বলছি সব বারোটায় আমি মসজিদে ঢোকার আগে আসতে বলবেন যদি এই মসজিদে ভোট চায়। আপনাদের হয়তো মনে আছে, একদম সব বারোটার থেকে আইসা পুরা বয়ান শুই না পরে উনি ভোট চাইছেন। যাওয়ার সময় পরে আমি একটা দোয়া লিখে দিছিলাম, ইয়া সুব্বুহ ইয়া কুদ্দুস ইয়া গফুর ইয়া দুদুস। আমরা পাঁচশো না এক হাজার টাকা হাদিয়ে দিছিল, মনে নেই, পাঁচশো না পাঁচশো টাকা হাদিয়ে দিছিল। পরে আমি একটা দোয়া লিখে দিছিলাম যে এই দোয়াটা পড়েন ইনশাল্লাহ নমিনেশন পাইবেন। ওই দোয়া পড়ছি কিনা কে জানে, বাকি কেমনে নমিনেশন পাইয়া এমপি তো হইছে। তো মসজিদ সবার জন্য সমান, মসজিদ সবার জন্য। এখন অনেকে বলুন তো এই সময় তো এমপি আছেন না, এর লেগে আপনি বওয়ায় রাখছেন, এখনো যদি এই মসজিদে আসে বইয়াই থাকতে হইব। শরীয়তের মেজাজ আমি বোঝাতে চাচ্ছি, এটা শরীয়তের রঙে রঙিন হওয়া। আজকে আমাদের পারিবারিক জীবনে অশান্তি, সামাজিক জীবনে অশান্তি, রাষ্ট্রীয় জীবনে অশান্তি, চতুর্দিকে অশান্তি। আমাদের সমাজ, আমাদের পরিবার, আমাদের ব্যক্তি জীবন সব কিছু থেকে আজকে ইসলাম দূরে, ইসলামী সমাজ নাই। আমি জিজ্ঞেস করছি ওই যে একটা বিয়ে পড়ানোর কথা আসছে কিনা এরা আমি জানি না, এই জন্যে আমি আজকে বিয়ের বয়ান মোতালা দেখে আসছি। আমি তো মসজিদের বয়ানগুলো মোতালা দেখে তারপরে করি, মুখস্থ ওয়াজ করতে পারবো। তো আজকে যেহেতু বিয়ের বয়ান মোতালা দেখছি, বিয়ে হোক বা না হোক আলোচনা বিয়েরটাই করব। হ্যাঁ বিয়ে হোক। আমাকে গত সপ্তাহে বলে গেছে যে হুজুর একটা বিয়ে হবে, তো কালকে রাতে আবার আমি ফোন দিছি, ফোন দিয়ে কনফার্ম করছি যে আপনাদের বিয়ে ঠিক আছে। কয় হুজুর এখন পর্যন্ত তো ঠিক আছে।
তো আমি ওই হিসাবে আমি বয়ান যেটা মোতালা দেখে আসছি, কারণ আমাদের হুজুররা বলতেন যে ছাত্রদেরকে পড়ার আগেও নিজে পড়ে নিবা, এক দুই ঘন্টা তিন ঘন্টা ওয়াজ তো এটা চামড়ার মেশিন চালাইলেই চলবে। সাত বছর ধরে জুমা পড়ায়, এরপরে বক্তার পুত, হ্যাঁ পড়া ছাড়া পুরান ওয়াজও তো কিছু চালাইয়া দিয়ে যাবে, কিন্তু প্রতিটা তাফসীর প্রত্যেকটা জুমার বয়ানের আগে আমি পড়ে আসি। আমি কি আলোচনা করবো আমি পড়ে আসি, কিতাব দেখে আসি, হাদিসের কিতাব, মিশকাত, তিরমিজি, বুখারী, এই তিনটা কিতাব মোতালা দেখে তারপরে আসি। কোরআন কোরআনের তাফসীর তিন চারটা তাফসীর দেখে তারপরে বসি। তো আজকে আলোচনা বিয়ে সম্পর্কে করি। হ্যাঁ, সূরাতুল আহজাবের পঁয়ত্রিশ নম্বর আয়াত, পারিবারিক জীবন কিভাবে সুখময় হয়। আজকে আমার আলোচনার বিষয় এটা, পারিবারিক জীবন কিভাবে সুখময় হয়। আমাদের সমাজের মধ্যে অধিকাংশ মানুষ আমরা অসুখী, সুখী না। বড় লোক আছি, টাকা পয়সা আছে, সব আছে, দুনিয়াবি লাইনে অনেক মানুষ মনে করে লোকটা বড় হ্যাপি, কয় নাকি খুশি, হ্যাপি, হ্যাঁ অনেক অনেক ভালো জীবন যাপন করতেছে, কিন্তু তার ঘরের ভিতরে আগুন জ্বলতেছে। আছে না নাই? ঘরে আগুন, স্বামী একদিকে, স্ত্রী একদিকে। কেন? আল্লাহর পয়গম্বর ছিলেন হযরত ইয়াকুব আলাইহিস সালাম। ওনার ছোট্ট একটা ছেলে ছিল, বারো ভাইয়ের মধ্যে এগারো নম্বর। বারো ভাই, দুই সংসার ছিল ওনার, দুই সংসার। এক স্ত্রীর ছিল দশ সন্তান, আর এক স্ত্রীর ছিল দুই সন্তান। যে স্ত্রীর দুই সন্তান, এই দুই সন্তানের মধ্যে বড়, নাম তার ইউসুফ, ইয়াকুব আলাইহিস সালামের ছেলে, ছোট্ট বাচ্চা। একদিন রাতে ঘুমালেন, ঘুম থেকে উঠে জাগ্রত হয়ে সকালে বাবার কাছে গিয়ে বলতেছেন, আব্বা আমি একটি স্বপ্ন দেখলাম। এই স্বপ্নটা আবার আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে আলোচনা করছেন। সুবহানাল্লাহ, আল্লাহর ভাষায়, ইয ক্বালা ইউসুফু লিআবিহি ইয়া আবাতি ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবা ওয়াশ-শামসা ওয়াল কমার রাআইতুহুম লি সাজিদিন। ইউসুফ আলাইহিস সালাম বাবাকে গিয়ে বলতেছে, আল্লাহ বলেন স্মরণ করুন ওই সময়ের কথা যখন ইউসুফ তার বাবাকে বললেন, ইয়া আবাতি, হে পিতাজি, ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবান, আমি দেখলাম এগারোটি নক্ষত্র তারকা, ওয়াশ-শামসা ওয়াল কামার, সূর্য এবং চন্দ্র, রাআইতুহুম লি সাজিদিন, আমি তাদেরকে দেখলাম তারা আমি ইউসুফকে সেজদা করতেছে। পয়গাম্বর তো নবী, স্বপ্ন শুনে যা বুঝার বুঝে গেছেন। উনি সন্তানকে উপদেশ দিলেন, ইয়া বুনাইয়া লা তাকসুস আলা ইখওয়াতিক, হে আমার আদরের বেটা, ছোট্ট সন্তান। বুনাইয়া এটা আদরের শব্দ। ইয়া ইবনি না বলে ইয়া বুনাইয়া বলছেন, হে আমার ছোট্ট ছেলে, আদরের কলিজার টুকরা সন্তান, লা তাকসুস রুইয়াকা আলা ইখওয়াতিক, তোমার ভাইদের নিকট তোমার স্বপ্নটা বর্ণনা করো না। ফায়াকিদু লাকা কাইদা, যদি তোমার স্বপ্ন তোমার ভাইদেরকে বলে দাও তাহলে তারা তোমার সাথে অনেক ষড়যন্ত্র করবে। এতটুকু উপদেশ দিলেন। এরপরে তো ঘটনা বলল না বলল না, কি হইল হইল না, সামনের দিকে চলবে। এখানে আমাদের বোঝা উদ্দেশ্য এই যে উনি স্বপ্ন দেখলেন চন্দ্র, সূর্য এবং কয়টি তারা, এগারোটি তারা ইউসুফ আলাইহিস সালামকে সিজদা করতেছে, এর ব্যাখ্যা কি? মুফাসসিরিনে কেরাম লিখেন, তারকারাজিগুলো হলো ইউসুফের এগারো ভাই, সৎ ভাই দশ জন, আপন ভাই একজন। এই সন্তানগুলোকে তারার সাথে তুলনা দিয়েছেন রব্বে কারীম। স্বপ্নযোগে ইউসুফ দেখেছেন। কাউকাবের ব্যাখ্যা হলো তারা, শামস সূর্যের ব্যাখ্যা হলো বাবা, চাঁদ চন্দ্র এর ব্যাখ্যা হলো মা। সুবহানাল্লাহ। মুফাসসিরিন হাজরাতগণ লেখেন, এই তাসবিহের মধ্যে কিয়ামত পর্যন্ত ইঙ্গিত আছে। প্রত্যেক বাবা সূর্য তুল্য, প্রতিটা মা চন্দ্র তুল্য, আর বাবা মার ঔরসে, মায়ের গর্ভে বাবার ঔরসে জন্ম লাভ করা প্রতিটা প্রতিটা সন্তান তারা তুল্য। প্রত্যেক সন্তান তারা। আকাশের নক্ষত্র যেমন চাঁদের পাশে থেকে থেকে গোটা পৃথিবীকে আলোকিত করে, প্রতিটা ফ্যামিলির সন্তান, নসল, বংশ, পরম্পরা, এই সন্তানগুলো গোটা সমাজকে আলোকিত করবে বাবা মার পাশে থেকে। যেমনি ভাবে চন্দ্র সূর্য আকাশে উদিত হয় একসাথে, এই মেসেজ দেয় আমাদেরকে সূর্যের প্রয়োজনীয়তা এটাও আবশ্যক, চন্দ্রের প্রয়োজনীয়তা এটাও আবশ্যক। ঠিক তদ্রূপ এই আয়াতের মধ্যে মেসেজ, পৃথিবীর নিজাম চলতে গেলে বাবাও লাগবে, মাও লাগবে। শুধু সূর্য যদি থাকে গোটা পৃথিবী একেবারে কয়েক মানে চাঁদ উঠেই না, রাত আসে না, শুধু সূর্য। এক মাস দুই মাস পরে পৃথিবীতে আগুন ধরে যাবে, ঠিক না বেঠিক? আগুন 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 হয়ে যাবে পুরা জমিনে, জুতা নিয়েও হাঁটতে পারবেন না, এত গরম। সূর্য যদি শুধু থাকে, যদি শুধু চাঁদ থাকে, রাত আসে, দিন, সূর্য উদিত না হয়, দিনের আলো না আসে, গোটা পৃথিবী বরফ হয়ে যাবে।
পুরা পৃথিবী এত ঠান্ডা হবে শীতকাল লাগবে না, এমনি বরফ হয়ে যাবে। সূর্য যদি দশ পনেরো বিশ দিন না উঠে পৃথিবী শেষ। যেমনি ভাবে পৃথিবীর নিজাম পরিচালনার জন্য সূর্যের অবদানও আছে, চন্দ্রের অবদানও আছে, কিছু দায়িত্ব সূর্যের, কিছু দায়িত্ব চন্দ্রের, ঠিক তদ্রূপ পারিবারিক নিজাম পরিচালনার জন্য, নিজের পরিবার পরিচালনার জন্য কিছু দায়িত্ব সূর্য নামক বাবার, কিছু দায়িত্ব চন্দ্র নামক বাবার। বাবা যদি বাবার দায়িত্ব পালন করে, মা যদি মায়ের দায়িত্ব পালন করে, তাহলে ওই আকাশের মধ্যে তথা ওই পরিবারের ওই জমিনের সন্তানগুলো হয় আকাশের নক্ষত্র তুল্য তারকারাজি। যে ফ্যামিলি, যে পরিবারের মধ্যে বাবা সূর্যের ভূমিকায় থাকতে পারে না, মা চন্দ্রের ভূমিকায় থাকতে পারে না, ওই পরিবারের সন্তানগুলো শৃগাল, কুকুর, হায়াওয়ান, জানোয়ার, পশুর মতো জীবন চালায়। এরা নিজেদেরকে নক্ষত্র তারকারাজির মতো দামি বানাতে পারে না। সন্তানগুলো কম দামি হয়ে যাওয়া, দামি না বানানোর জন্য এক নম্বর দায়ী তার সূর্য এবং চন্দ্রতুল্য বাবা মা। ঠিক না বেঠিক? সূর্য বাবা সূর্যের ভূমিকা পালন করতে পারে নাই, মা চাঁদের ভূমিকা পালন করতে পারেন নাই। দেখেন কোরআন কত সুন্দর, আল্লাহু আকবার। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সূর্যকেও দায়িত্ব দিবেন, চন্দ্রকেও দায়িত্ব দিবেন। সূরা ইয়াসিন আপনারা নিশ্চয়ই প্রতিদিন ফজরের নামাজের পরে তিলাওয়াত করেন। সূরা ইয়াসিন একবার যদি কেউ ফজরের নামাজের পরে সূরা ইয়াসিন তিলাওয়াত করে, হাদিসে আসছে যে ব্যক্তি ফজরের পরে সূরা ইয়াসিন তিলাওয়াত করে তার গোটা দিনের জিম্মাদার আল্লাহ তাআলা হয়ে যান। তো সূরা ইয়াসিন ফজরের পরে তিলাওয়াত করবে, নিশ্চয়ই ফজরের সময় ঘুমিয়ে না ফজর পরে। আল্লাহ আমাদেরকে তৌফিক দাও, বলেন আমিন। একবার যদি কোনো ব্যক্তি সূরা ইয়াসিন পড়ে, দশ খতম কোরআনের সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় দিয়ে দেন। সূরা ইয়াসিন এক রিওয়ায়াতের মধ্যে আসছে, একবার সূরা ইয়াসিন পড়লে দশ পারা কোরআনে কারীম পড়ার সওয়াব আল্লাহ তাআলা দিয়ে দেন। বিভিন্ন রিওয়ায়াত আসছে। তো সূরা ইয়াসিনের মধ্যে আয়াত আছে, ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিল লাহা যালিকা তাকদীরুল আজিজিল আলীম। ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিল লাহা, সূর্য তার জন্য পথ আছে, সূর্য চলে লিমুস্তাকাররিন লাহা, তার নির্ধারিত কক্ষপথে। ওয়াল কামারা কদ্দারনাহু মানাজিলা, পরের আয়াত, ওয়াল কামারা, আর চাঁদ, কদ্দারনাহু মানাজিলা, তার জন্যেও আমি নির্ধারণ করে দিয়েছি কিছু মানজিল, পথ, স্টেশন।
চাঁদের চলার কিছু পথ আছে, সূর্যের চলার ভিন্ন পথ আছে। সূর্য যদি সূর্যের পথ লঙ্ঘন করে চাঁদের পথে চলতে যায় তাহলে পৃথিবীর নিজাম নষ্ট হয়ে যাবে। চাঁদ যদি চাঁদের পরিধি থেকে সরে গিয়ে সূর্যের কক্ষপথে চলতে চায় পৃথিবীর নিজাম নষ্ট হয়ে যাবে। ঠিক তদ্রূপ পারিবারিক জীবনকে সুন্দর করার জন্যে বাবা নামক সূর্যের চলার কিছু পথ আছে, মা নামক চন্দ্রের চলার কিছু পরিধি আছে। বাবা নামক সূর্য ঘরের বাহিরে চলবে, মা নামক চন্দ্র ঘরের ভিতরে চলবে। যদি ঘরের চন্দ্রতুল্য মা বাবার পথে চলতে যায়, চাকরি বাকরিতে জড়াইতে যায়, বাবার কর্মের মধ্যে হস্তক্ষেপ করতে যায়, ওই ঘরের তারকাতুল্য সন্তানগুলো আর তারা থাকে না, পশুর চেয়েও নিকৃষ্ট হয়ে যায়। সূর্যের যেমন পৃথিবীর নিজাম ঠিক রাখার জন্যে আসমান এবং জমিন ঠিক থাকবে ততক্ষণ, সূর্য সূর্যের পথে চলবে যতক্ষণ, চন্দ্র চন্দ্রের পথে চলবে যতক্ষণ, তোমার পারিবারিক সুখ শান্তি, পারিবারিক নিজাম এই সবগুলো ঠিক থাকবে কত ততক্ষণ। বাবা নামক সূর্য বাবার দায়িত্ব, বাহিরের দায়িত্বগুলো পালন করবে যতক্ষণ, মা নামক চন্দ্র ঘরের সূর্য, তোমার পরিধি আল্লাহ দিয়েছেন ঘরে, তুমি ঘরে থাকবে যতক্ষণ। এখন মায়েদের কাজ হলো বাবার বাহিরের হিসাব নেই। আপনি বাহিরে থাকেন অফিসে, আপনার সাথে আজকে কয়জন লোক দেখা করতে এসেছে, কে কে দেখা করতে আসছে, এটার হিসাব সারাদিন দেওয়া লাগে বউয়ের কাছে। কার সাথে আপনি চা খাইলেন? আপনার আমার ছোটবেলার বন্ধু একজন আসছিল, না তার সাথে আপনার সম্পর্ক রাখা যাবে না। আরে বাবা রে বাবা, আছে না নাই? মহিলা চার দেয়, পুরুষ বাহিরে কি করে, কি চলে, কিভাবে কি। আরে তোমার হুকুম যদি আদায় করে, তার বাহিরের দায়িত্ব নিজাম দেখার জিম্মাদারি তো তোমার না। আর পুরুষ কি করে ঘরে ঢুকেই, আমি আসবো জানো না, এই চাদরটা এখনো চেঞ্জ করো নাই কেন, সোফার বালিশটা বাঁকা হয়ে রইল কেন, ঝাড়ুটা এখানে কেন, এটা ওখানে রাখা যায় না? ঝাড়ু কোথায় থাকবে, চাদর কোথায় থাকবে, বালিশ কোথায় থাকবে, এই সবগুলোর জিম্মাদারি, এগুলো তো ঘরোয়া জিনিস, এটা মহিলার কাজ। যায় পুরুষে এটার মধ্যে হস্তক্ষেপ করতে, আর মহিলা যায় পুরুষের কাজ বাহিরে হস্তক্ষেপ করতে। ওই সূর্য চন্দ্রের যেমন কক্ষপথ আছে, নারী পুরুষের চলারও কক্ষপথ আছে। যখনই কক্ষপথ চেঞ্জ হয়ে যায় তখনই পরিবারে ভাঙন দেখা দেয়, ফাটল দেখা দেয়, স্বামী স্ত্রীর মনোমালিন্যতা দেখা দেয়। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আহজাবের একটি আয়াতের মধ্যে দশটি দায়িত্ব দিয়েছেন পুরুষকে, দশটি দায়িত্ব দিয়েছেন নারীকে। যদি পুরুষ তার দশ দায়িত্ব পালন করে, নারী তার দশ দায়িত্ব পালন করে, তাহলে গোটা পৃথিবীর কোন পরিবারের মধ্যে কোনো দুঃখ থাকবে না, সুখী সমাজ হয়ে যাবে। বাবা সূর্যের মর্যাদা পাবে, মা চাঁদের মর্যাদা পাবে, এবং প্রতিটা প্রতিটা সন্তান আকাশের নক্ষত্র তুল্য হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ওই গুণগুলো অর্জনের তৌফিক দেন, বলেন আমিন। ইনশাআল্লাহ।